নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ্য আর আপনারা দেখছেন আমার YouTube channel Green and Gardening. আজ আপনাদের দেখাবো সহজ উপায়ে গুটি কলম করার পদ্ধতি। তো এর আগেও করেছি, বাট এইভাবে কোনোদিন করিনি। যাই হোক, এই গুটি কলম করার জন্য কি নিয়েছি, এই চাকুটি। এই কিছুদিন আগে এই চাকুটি অনলাইন থেকে এসছে। এর সঙ্গে আরেকটি সেটও কিনে নিয়েছি, সেটা আপনাদের দেখাচ্ছি। আগে চাকুটা রেখে নিই, দাঁড়ান। এই হচ্ছে সেই জিনিসটি, এটা গুটি কলম করার জন্যই তৈরি হয়েছে। অনলাইনে দেখে নিয়েছিলাম এবং আরও অনেকজনের কাছে দেখে নিয়েছি, তারা এইটা দিয়ে গুটি কলম করে। এটা সুবিধা একটাই, গুটি কলম করে এটা বাধাবাধির কোনো ঝামেলা থাকছে না। নর্মালি প্লাস্টিক বেঁধে দেয়, তো এটাতে কোনো ঝামেলা থাকছে না। প্রথমে আমি একটা ডাল বেছে নিব যেটাতে আমি গুটি কলম করব। এবং এটা মনে রাখতে হবে যাতে এই যে বলটা আছে, মানে প্লাস্টিক বলটা আছে, এটা এক সাইড কিন্তু মাথা বড় আছে, এক সাইডে মাথাটা ছোট আছে। তো বড় ফাঁকটা উপর দিকে রাখবো এই কারণেই, যাতে নেক্সট গুটিটা করা দেওয়ার পর যাতে এদিক দিয়ে অল্প অল্প করে জল দিতে পারি, যাতে খুব তাড়াতাড়ি শিকড়টা ছড়াতে পারে। প্রথমে যাই হোক ডালটা বেছে নিলাম। দেন ডালটাকে আমি যে কোনো এক সাইড বা দুই সাইডে কাট লাগিয়ে আস্তে আস্তে ছিলে নেব। যেহেতু আমি একদমই নতুন আর আমার এই সমস্ত ব্যাপারে আমার হাত অতটা পটু না, যেহেতু আমার কোনো নার্সারি নেই বা নার্সারি নিয়ে কোনো অভিজ্ঞতা নেই। যারা নার্সারি করেন অবশ্যই আমার থেকে আরও ভালো করে পারবেন। তো যাই হোক, যেটুকু আমি পারছি সেটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। খুব সাবধানে এই কাজটা করতে হবে যাতে হাতে আপনার আঘাত না লাগে। এবং এটা মাথায় রাখতে হবে, এর যে ছালটা ওঠানোর সময় এর যে সবুজ অংশ যেন কোনোভাবেই না থাকে, তাহলে কিন্তু শিকড় সহজে আসবে না। হ্যাঁ, এই গাছ যে আমি যে গাছটা করছি সেই গাছটা হচ্ছে জলপদ্মের গাছ। এই গাছ নর্মাল মাটিতে লাগালেও কিন্তু হয়ে যায়, কিন্তু কি নতুনত্ব চেষ্টা মানে ট্রাই করার জন্য আমি চেষ্টা করছি, তার জন্যই এই গুটি কলম করার চেষ্টা করা আর কি। তো যাই হোক, এটা দিয়ে করি। তো প্রথমে খুব সাবধানে পুরো ডালটাকে আমি ছিলে নেব, যাতে সাদা অংশ কোনোটাই না থাকে। আপনারা চাইলে যে কোনো গাছে কিন্তু এই জিনিসটাতে গুটি কলম করে নিতে পারেন, কারণ এটা সবথেকে বড় সুবিধা হচ্ছে, আমরা নর্মালি যারা আগেরকার যারা নার্সারি করেন তারা হয়তো প্লাস্টিক দিয়ে বেঁধে দেন এবং তাতে গুটি কলম করেন, তো তাদের ব্যাপারটা আলাদা। তাদের মানে তারা বাণিজ্যিক হিসাবে করেন, তাদের হাতে অত সময় নেই বা তারা অত ইনভেস্ট করতে চান না। বাট যারা আমরা বাগানি, যারা শখিয়া বাগানি, তারা কিন্তু এই জিনিসটা কিনতেই পারেন। তো দেখতেই পাচ্ছেন, এই যে আমি ডালটা পরিষ্কার করে নিয়েছি এবং সবুজ অংশটা যতটা পারছি পরিষ্কার করে দিচ্ছি। এবং আপনারা চাইলে এটাতে রুট হরমোনও কিন্তু লাগাতে পারেন, বাট আমি সত্যি কথা বলতে আমি আজকে তিনটে গুটি কলম করব। তো তিনটে গুটি কলমের মধ্যে প্রথম যে গুটি কলমটা করছিলাম, তো সেটার বেলা কিন্তু আমি রুট হরমোনটা আনতে ভুলে গেছিলাম, পরে নেক্সট টাইম আমি আইনে ইউজ করছি। তো এইটা হচ্ছে সেই বলটা যেটার মধ্যে আমি মাটি ভরে নিয়েছি, এবং মাথায় রাখতে হবে যে বলটার যে সাইডগুলো আছে সাইডে যেন মাটি কিছুই না থাকে, এবং মাঝখানটা একটু আঙ্গুল দিয়ে হালকা করে দাবিয়ে দিলে সুবিধা এটাই, ডালটা ওটার মধ্যে ভালো করে সেট হয়ে যাবে। যেই ডালটা আমরা গুটি করব সেই ডালটা ভালো করে সেট হয়ে যাবে। এই আঙ্গুল দিয়ে হালকা হাতে দাবিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো নেক্সট এটাকে নিয়ে খুব সাবধানে যে ডালটাকে আমরা ছিলেছি আর কি গুটি করার জন্য বা শিকড় করার জন্য, সেই ডালের মধ্যে নিয়ে আস্তে করে এটাকে লক করে দেব। খুব সাবধানে করতে হবে যাতে মাটিটা ঝরে না পড়ে এবং এটা যেন মানে বলটা যেন ভালো করে সেট হয়ে যায়। এই দেখেন সাইডে একটা লক আছে, সেই লকটা করে দিলে কিন্তু এই বলটা সেট হয়ে গেল। এরপর এই যে উপরে যে ফাঁকাটা আছে, এই ফাঁকা দিয়ে কিন্তু আপনার চাইলে জল দিতেও পারেন বা না দিলেও কোনো ক্ষতি নেই, তো জল দিলে বেটার। ওই দেখা দেখি আমি আরও দুটো গুটি কলম করে নিয়েছি, এই সেকেন্ড গুটি কলম এবং এরপরে আছে এই থার্ড গুটি কলম। এই দুটোতে কিন্তু আমি রুট হরমোন দিয়েছি, কারণ প্রথমে আনতে ভুলে গেছিলাম, তো ওটাতে দেওয়া হয়নি। তো নেক্সট এটা এনে নিয়ে আমি এই দুটোতে দিয়েছি। আশা করছি খুব তাড়াতাড়ি এগুলোর মধ্যে শিকড় চলে আসবে। তো শিকড় চলে আসলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সেই আপডেট দেবো। আর আপনারা চাইলে এগুলি আপনারাও অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে এসে চেষ্টা করে দেখতে পারেন। আজ তাহলে ভিডিওটি এই অবধি থাকছে। আশা করছি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আমার ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। নমস্কার।